আমরা যারা ইমো ব্যবহার করি তারা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি। আজকের যে সমস্যাটা আমি আপনাদেরকে বলবো সেটা হলো যে আপনার পরিচিত বা আপনার ওয়াইফ বা আপনার যে কেউ ইমো চালাচ্ছে কিন্তু আপনি তাকে সন্দেহ করতেছেন, সেক্ষেত্রে আপনি ইমোটার অ্যাক্সেস কীভাবে নেবেন, কীভাবে কোড ছাড়া ইমোটা আপনার ফোনে লগ ইন করবেন, এই টপিকটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো এখানে হলো যে মূলত কথা হলো যে আমাদেরকে প্রথমত প্লে স্টোর থেকে ইমোটা আপডেট আপডেট করে নিতে হবে। যাদের ইনস্টল আছে তাদের তো ইনস্টল আছে, আর যারা যাদের ইনস্টল নাই তারা হলো ইনস্টল করে আপডেট করে নেবেন, ঠিক আছে? এখানে ইমোতে আমরা ক্লিক করলে দেখেন এখানে আমরা যখন ঢুকবো আমাদের এটা কিন্তু আপডেট করা আছে। এখানে আমরা আপডেট করা যেহেতু আছে এখানে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করব, আমাদের তো আমাদের অন্য একজনের নাম্বার দিয়ে এটা লগ ইন করতে হবে। তো এটা লগ ইন করতে হলে এখানে কিন্তু একটা নাম্বার লাগবে। তো এখানে কিছু কথা আছে, সে কথাগুলো আবার আগে আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এখানে একটা কোড দেখতেছেন, তো আপনাদের ধরেন আপনার যার ইমোটা আপনি লগ ইন করতে চাচ্ছেন তার যে নাম্বারে ইমোটা খোলা আছে সেই নাম্বারটা আপনাদের লাগবে, ঠিক আছে? সেই মোবাইলটা আপনাদের লাগবে। যদি মোবাইল না থাকে তাহলে অন্য একটা উপায় আছে, মানে হলো যাই আপনি ধরেন একজনের ইমোটা আপনার মোবাইলে লগ ইন করতে চাইতেছেন, তো সেক্ষেত্রে হলো যে আমরা এখানে যে কোডটা দিছি দেখেন এখানে স্টার, আমি আবার স্টার, এখানে প্রথমে আছে স্টার, তারপরে আছে টু ওয়ান, তারপরে স্টার, ঠিক আছে? তো এখানে আপনারা যে ফোন থেকে বা যে নাম্বারে ইমোটা লগ ইন করতে চাইতেছেন সেখানের কোডটা এখানে দিয়ে হ্যাশ দিতে হবে। মানে হলো যে আপনি যার ইমোটা লগ ইন করতে পারছেন তার নাম্বার তো আপনার কাছে থাকবে, ঠিক আছে? তার ফোন নাম্বার তো আপনার কাছে থাকবে, তার ফোন নাম্বারটা দিয়ে তারই মোবাইল থেকে এখানে ডায়াল করতে হবে, ঠিক আছে? তো এখানে আরও একটা প্রসেসিং আছে, আমি প্রসেসিংটা আপনাদেরকে বলি। এখানে কপি, ঠিক আছে, কপি কপি করার পর আমরা ইমোতে যাব। আপনারা যদি না বুঝে থাকেন একটু সময় নেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব সুন্দরভাবে, ঠিক আছে? আমরা এখানে ইমোতে যাব। ইমোতে যাওয়ার পর এখানে আমরা যার ধরেন সে আমাদের আশেপাশে নাই বা সে দূরে আছে, মানে সে দূরে কোথাও আছে, ঠিক আছে? তো দূরে কোথাও থাকলে আপনি কি করবেন, তাকে এই কোডগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে হলো যে তার নাম্বারটা থাকবে, আমি এখানে স্টার দিয়ে রাখছি, পুরো নাম্বার দিই নাই। এখানে প্রথমে স্টার থাকবে, তারপরে টু ওয়ান থাকবে, তারপর আবার স্টার থাকবে, তারপর হলো যে তার নাম্বারটা থাকবে, তার যে নাম্বারে ইমোটা খোলা আছে তার নাম্বারটা দিবেন, দেওয়ার পর এখানে হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে আপনি তাকে এটা সেন্ড করবেন, ঠিক আছে? এভাবে তাকে সেন্ড করবেন। সেন্ড করে আপনি তাকে বলবেন যে এটা যেন তার ফোনে ডায়াল করে কল দেয়, ঠিক আছে? যখনই এটা ডায়াল করে কল দিবে তখন হলো তার ইমোটা লগ ইন দেওয়ার জন্য আর কোনো কোড খুঁজবে না, ঠিক আছে? সেক্ষেত্রে হলো যে আপনি যখনই আপনার ইমোতে এই ও যখন কোডটা ডায়াল করবে, তারপর হলো যে আপনি যখন ইমোটা লগ ইন করবেন, লগ ইন করলে ওখানে আর কোনো কোড যাবে না, সরাসরি লগ ইন হবে। তো কিন্তু অবশ্যই আপনার এই নাম্বারটা ও ডায়াল করতে হবে, ঠিক আছে? আপনি বিষয়টা আশা করে বুঝছেন। এখানে কিন্তু আপনার কোনো কাজ নাই। যেমন হলো যে আপনি যার ইমোটা লগ ইন করতে চাইতেছেন সে যদি আপনার পাশে থাকে তাহলে তার মোবাইল থেকে ডায়াল বাটনে যাই, এখানে star one two one star, তারপর তার নাম্বারটা দিবেন, যে নাম্বারে ইমো খোলা আছে নাম্বারটা দিয়ে এখানে হ্যাশ দিবেন। এখানে কিন্তু লাস্টের স্টার দুইটা আমি নর্মালি নাম্বার না দিয়ে বসে রাখছি, এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? এটা হবে যে আপনার এটা কিন্তু এখানে হবে না, আমি আবারও বলে দিচ্ছি, এখানে আবার ভুল করিয়েন না। এখানে star one star two one star, ঠিক আছে। তারপর হলো তার নাম্বারটা, তারপরে হ্যাশ থাকবে। এখানে লাস্টে যে দুইটা স্টার দেখা যাচ্ছে এগুলো আমি নাম্বার না দিয়ে ওখানে দিয়ে রাখছি, এমনিতে নর্মালি ওগুলো থাকবে না, ঠিক আছে। তো এখানে হলো যে আপনারা এভাবে দিয়ে তাকে ডায়াল করতে পারবেন। ডায়াল করলে তারপর হলো যে আপনি চাইলে ওর ইমোটা আপনার ফোনে লগ ইন দিলে কোনো কোড আসবে না বা কোনো কোডের অপশন খুঁজবে না, সরাসরি লগ ইন হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তার ফোন থেকে আগে এটা করতে হবে। আবার এখানে আপনার নাম্বার দিলে কিন্তু হবে না, বিষয়টা কিন্তু ভালোভাবে বুঝিয়েন। এখানে হলো যে আপনারা কোডটা দেওয়ার সময় নাম্বারটা ফুল নাম্বারটা হবে যাই যার ইমোটা আপনারা লগ ইন করতে চাইতেছেন, যে নাম্বার দিয়ে ইমো খোলা আছে সেই নাম্বারটা দিয়ে যার মোবাইলে ইমোটা আছে বা যার মোবাইলে সিমটা আছে তার মোবাইল থেকেই ডায়াল করতে হবে। তো আপনার হাতে যদি ওই মোবাইলটা থাকে সেক্ষেত্রে আপনি নিজে করতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনার হাতে না থাকে তাহলে তাকে এটা দিয়ে বলতে পারেন যে এটা ডায়াল করে ওই সিম থেকে কল দেওয়ার জন্য, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সহজভাবে ইমোটা লগ ইন করা যায়, কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। ধন্যবাদ।